Hello বন্ধুরা, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি ভালো আছি। আমি নার্গিস, চট্টগ্রাম থেকে আপনাদের মাঝে মাহে রমজান মাসের একটা ভিডিও নিয়ে আসছি। আমরা মধ্যবিত্তদের ইফতারের আয়োজন। দেখুন, এখানে আমি অনেকগুলা চোলা বুট ভেজে নিচ্ছি, কারণ আমি ইউটিউবে কাজ করতেছি, সময় পাচ্ছি না, সেজন্য যার যেটাই করি বেশি করে করে নিই। মাছ মাংস রান্না করলেও বেশি করে রেঁধে ডিপ ফ্রিজে রেখে দিই। সকরম দেখুন, এখানে আমি অনেকগুলো বুট ভেজে নিয়েছি, 3-4 দিন খাবো এগুলা। এগুলো আমার বাচ্চারা, আমার শাশুড়ি, আমি খাবো। আর আমার হাজব্যান্ড খেতে পারে না, ওর কিডনির সমস্যা, সেজন্য ডাক্তার ওকে ছোলা বুট, পেঁয়াজ, বেগুন এগুলো খেতে নিষেধ করেছে। তারপর এখানে আমি বেসনগুলো নিচ্ছি। বেসনগুলোর মধ্যে আগেই আমি মরিচ, হলুদ, তারপর সোডা, তারপর আপনার এই হলুদ, জিরা, আদার পাউডার দিয়ে আমি এগুলাকে আগেই মেখে রেখেছি। এগুলো দেখাই নাই, রোজার আগে এগুলাকে আমি সংরক্ষণ করেছি মেখে, যেন রোজার মধ্যে আমার ঝামেলা না হয়। এগুলো ঢেলে শুধু একটু লবণ দিব আর পানি দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। এটাই হচ্ছে আমার কাজ, এটাতে কোনো ঝামেলাই নেই। যতটুক সহজ হয় কাজকে ততটুক সহজ করে নিই রোজার মধ্যে, যেন কষ্ট না হয় আমরা গৃহিণীদের। আপনারাও চাইলে এভাবে রোজার আগে এগুলাকে সব একসাথে মিক্স করে রেখে দিতে পারেন, কিচ্ছু হয় না, অনেক ভালো থাকে। আপনারা চাইলে এটা চামচ দিয়ে ফেটিয়ে নিতে পারেন, আমি হাত দিয়ে কষলিয়ে নিচ্ছি। হাত দিয়ে আমার কাছে বেশি ভালো লাগে, যে কোনো কিছু করতে, খাইতে বলেন, চামচ দিয়ে আমার খেতে ভালো লাগে না, আমি হাত দিয়ে খেতে পছন্দ করি, সেই জন্য কোনো কিছু করতে হাত দিয়ে ভালো লাগে। দেখুন, বেসনটাকে অবশ্যই অবশ্যই ভালো করে ফেটিয়ে নিবে বন্ধুরা। আর বন্ধুরা, তোমরা অবশ্যই প্লিজ প্লিজ আমার ভিডিওটা লাইক দিয়ে শুরু করবা, আর ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবা, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর যারা এই কাজটি করে দিয়েছো সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিবে, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে লিঙ্ক চলে যাবে বন্ধুরা। দেখুন, আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে মেখে নিচ্ছি, আপনারা আপনাদের পরিবারের পরিমাণ মতো মেখে নেবেন। আমি এখানে অল্প করে নিচ্ছি, কারণ আমরা মানুষ কম, সেজন্য অল্প করে নিয়েছি। যার যার পরিবারের মানুষ অনুযায়ী আপনারা ইফতারের আয়োজনটা করে নেবেন। আমি এগুলো ভালো মতো ফেটিয়ে নিচ্ছি কষলে কষলে, যেন লামসটা না থাকে, দানাদার ভাবটা চলে যায়, সেইভাবে আপনারা এগুলোকে মেখে নেবেন। একদম স্মুথলিভাবে মেখে নিয়েছি, খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। বেসনটা যত ভালো ফেটাবেন বেগুনিটা খেতে তত স্বাদ আসবে। দেখুন একদম ঘনত্বটা দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে আমার ছাদ বাগানের বেগুন, সেই জন্য ছোটো ছোটো। এগুলোকে দেশি বেগুন বলে, আমরা ফুতো বেগুন বলি চট্টগ্রামের। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টসে বলবেন। দেখুন বেগুনের মধ্যে যখন বেসনটা লেগে যাবে তখন মনে করবেন পারফেক্টভাবে আপনার বেসনগুলাটা হয়েছে। এখানে আমি পেঁয়াজগুলো আমি বেটি নাই, এগুলো হচ্ছে আমার রেডিমেড ডাউল নিয়ে আসছে আমার হাজব্যান্ড। ডাউল ভাঙা নাকি এখন বাজারে পাওয়া যায়, ওকে বলছিলাম খেসারির ডাল আনতে, ও এগুলো আমার জন্য নিয়ে আসছে। ওকে আমি thank you দিচ্ছি, বলে যে আমি বলি যে তুমি আমার কষ্টটা কমিয়ে দিয়েছো, অনেক অনেক ধন্যবাদ।
আর ধোয়া করছি, যাতে কারণ ডাল বাটাটা অনেক কষ্ট, ব্লেন্ডার ডাল করলে ওটা অতটা ভালো লাগে না খেতে। সেই জন্য বাজারে নাকি এখন নতুন করে আপনার ডালের গুঁড়া পাওয়া যায়, সেই জন্য ডালের গুঁড়াগুলো নিয়ে আসছে। অনেক মজা, কিন্তু হাতে বাটা ডালের মতো এগুলো খেতে মজা। দেখুন আমি পেঁয়াজগুলো এখানে ভেজে নিচ্ছি ভালো করে। অবশ্যই পেঁয়াজগুলো একটু চুলার আঁচ কমিয়ে ধৈর্য ধারণ করে অল্প আঁচে ভাজা করবেন, তাহলে পেঁয়াজটা ভিতরে ক্রিস্পি হবে, খেতে অনেক মজা লাগবে। এক এক করে আমি সবগুলো ভেজে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যদি আমার এতটুকু ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। দেখুন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি, এগুলো ভাজা হয়ে গেছে, অনেকক্ষণ করে ভাজছিলাম। ও ধৈর্য ধারণ করে করবেন অবশ্যই। আমার বেগুনি ভাজা পেঁয়াজু ভাজাটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আর আমার কাছে মাহে রমজান মাসে যত কিছুই খাই, ছোলা বুট না খেলে মনে হয় যেন ইফতারি করে নেয়। বিরিয়ানি বলেন, খিচুড়ি বলেন, বার্গার বলেন, পিৎজা বলেন, যাই খাই, কিন্তু আপনার বেগুনি পেঁয়াজু ছোলা বুট না হলে আমার ইফতার যেন মনে হয় অসম্পূর্ণ। সেজন্য আমরা প্রতিদিনই ইফতারির মধ্যে বেগুনি পেঁয়াজু রাখি অল্প স্বল্প, না হলে আমার কাছে ভালো লাগে না। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে ভালো লাগে না, সেজন্য আমি প্রতিদিনই খাই। আমি ছোলা বুট না খেলে মনে হয় যেন আমি বেগুনি ইফতারি করি নি, সেরকম লাগে। একদিন আমি পাস্তা বানিয়েছিলাম বাসায়, অন্য অন্য আইটেম করছিলাম, চিরা করছিলাম, ইফতার খাইছি, মনে হচ্ছে যেন ইফতারি খাই নাই, কেন জানি না এমন হয়। কার কাছে এমন হয় অবশ্যই কমেন্টস বক্সে বলে যাবেন। দেখুন আমি এখানে সবগুলো পেঁয়াজও এক এক করে ভেজে নিচ্ছি, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন। আবার দিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি পেঁয়াজগুলো আবার দিয়ে দিচ্ছি। আমি অতটা প্রফেশনালভাবে বানাইতে পারি না, এগুলো একটু একটু করে শিখছি। অতটা প্রফেশনালভাবে আমি বানাইতে পারি না, একটু একটু করে শিখেছি। এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবই বানাইতে পারি। এখন আলহামদুলিল্লাহ একটু একটু করে সব পারি, অতটা পারি না আমি, আমার বোনেরা যেরকম পারে আমি অতটা পারি না, যেটা সত্য কথা। আমি নতুন ইউটিউবে কাজ করতে আসছি, অবশ্যই ইনশাল্লাহ সামনে সব পারবো। আপনারা দোয়া করবেন আর আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করবেন। দেখুন বেগুনিগুলো আমার মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা ভালো মতো বেসনটাকে ফেটিয়ে নেবেন, তাহলে বেগুনিগুলো খেতে ভালো লাগবে, ক্রিস্পি হবে, খেতে ফুলকো ফুলকো হবে। দেখুন এখানে আমি বেগুনিগুলো ভেজে নিয়েছি। চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, না হলে তেল গরম হয়ে গেছে, সাথে সাথে লেগে যাবে।
আবার দিচ্ছি। বেগুনি কিন্তু বেশি বানাই আমি বাসার মধ্যে, বেগুনির মধ্যে অনেক তেল যায়, তারপরে খেতে ভালো লাগে, কি করব। এক মাস খাবো, মাহে রমজান মাস আল্লাহর রহমতের মাস, দয়ার মাস, ভালোবাসার মাস। এই মাসে আল্লাহ তাআলা অনেক কিছু মানুষকে সারাদিন উপবাস থাকার পরে আমরা ইফতার করি, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, অনেক কিছু খাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা কিভাবে বেগুনি বানান অবশ্যই কমেন্টসে বলে যাবেন, বা আমার বেগুনিগুলো হচ্ছে কিনা ঠিক মতো অবশ্যই বলবেন, কমেন্টস করবেন আর পাশে থাকবেন অবশ্যই। আর এই মাহে রমজান মাসে সবাই সবার জন্য অবশ্যই দোয়া করবেন। আর রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস যেন পরিবার নিয়ে সবার জীবনে বারবার ফিরে ফিরে আসে, সেই দোয়াটাই করবেন। এখানে আমার এডিটিংয়ের মধ্যে বেগুনি ভাজাটা বারবার চলে আসছে, সেই জন্য আমি দুঃখিত। আপনারা অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন, এক ভিডিও দুবার চলে আসছে, অবশ্য আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। প্লিজ কেউ বাজে কমেন্টস করবেন না, সেজন্য। ভাজা হয়ে গিয়েছে। এই হচ্ছে আমাদের ইফতারের আয়োজন। এখানে অনেকগুলো আমি সালাদ করে নিয়েছি, কারণ আমার হাজব্যান্ডের কিডনির সমস্যা, ও ছোলা বুট পেঁয়াজ বেগুনগুলো কিচ্ছু খাবে না, ও খাবে শুধু চিড়া আর সালাদ আর শরবত। ও অনেকগুলো শসা টমেটো দিয়ে সালাদ, পুদিনা পাতা দিয়ে কাঁচামরিচ দিয়ে সালাদ করে নিই। এখানে চিনি দিয়ে দিলাম, কলা নিলাম, নারকেল ছিল কিন্তু মাছ মাংসর নিচে পড়ে গেছে, নারকেলের বক্সটা নিতে পারি নাই। এখানে দুধ দিয়ে দিচ্ছি, দুধ ছাড়া আবার চিড়াটা খেতে ভালো লাগে না আমার থেকে, আমার পরিবারে কেউ খেতে চায় না দুধ ছাড়া চিড়া, বিশেষ করে আমার হাজব্যান্ডটা পছন্দই করে না দুধ ছাড়া চিড়া খেতে, ও দুধ দিয়ে খাইতে পছন্দ করে। অনেকজনে দধি দিয়ে খায়, আমার কাছে দধি দিয়ে অতটা ভালো লাগে না, আমার কাছে গরুর দুধ, লিকুইড দুধ, পাউডার মিল্ক দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। দেখুন আমি এগুলোকে ভালো মতো কষলাই নিচ্ছি, অবশ্য কষলাই নেবেন। আর অনেকজনের চামচ দিয়ে মেখে খায়, আমার কাছে ভালো লাগে না, আমরা এভাবে মেখে নিই, খেতে ভালো লাগে মেখে নিলে ভালো করে। তারপর এখানে দেখুন সব আয়োজন করছি, এই হচ্ছে আমাদের আয়োজন। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস তো করবেন। আর যারা আমার ভিডিও জুড়ে এতটুকু পর্যন্ত ছিলেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পরিবারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।